কিন্তু আমি একজন চাকমা, আমার বাপ দাদা 14 পুরুষ কেউ বলে নেই আমি বাঙালি। স্পিকার তখন বললেন, আপনি কি বাঙালি হতে চান না? আরেকটা ছোট আলাপ হতে পারে বাংলাদেশের সংবিধান বিতর্ক নিয়ে। আনডাউটেডলি আওয়ামী লীগ সবসময় এই ন্যারেটিভ প্রচার করতে চাইছে যে 1972 সালে বাংলাদেশে যেই সংবিধান প্রণীত হয়েছে এটা হয়েছে একটা স্বতঃসিদ্ধ আসমানি কিতাব, এটার থেকে ভালো আর কিছুই হইতে পারে না। এবং আমাদের অনেক প্রগতিশীলরাও দীর্ঘদিন ধরেই বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়ার মাধ্যমে সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করার এক ধরনের আলাপ আমরা দিতে চাইছি। আজকের এই আলাপে আমরা ছোট করে দেখার চেষ্টা করব 1972 সালের সংবিধানটা যখন প্রণীত হয় এটা কি একদম আনকোশ্চেন ছিল কিনা। 1972 সালের 4 নভেম্বর বাংলাদেশের ইতিহাসের একটা মাইলফলক তৈরি হয়, গণপরিষদে গৃহীত হয় সংবিধান। তো এই সংবিধানের কিছু অনুচ্ছেদ নিয়ে পার্লামেন্টে বেশ ডিবেট হয়েছিল। সেই সময়ও আনডাউটেডলি অধিকাংশ সংসদ সদস্য আওয়ামী লীগের হওয়ার পরেও এই সর্বশেষ সংসদগুলোতে আমরা যে চার্টার দলদেরকে দেখছি তার থেকে অনেক বেটার ডিবেট আমরা সংসদে দেখতে পাইছি। যেমন সংবিধানের 6 নং অনুচ্ছেদে বাংলাদেশের নাগরিকরা বাঙালি বলিয়া পরিচিত হইবেন, এই লাইনটা নিয়ে ব্যাপক ঝামেলা দেখা দিছিল। এছাড়া 70-এর খ, সেই কালো অনুচ্ছেদ, যেখানে বলা হচ্ছে যে কেউ যদি সংসদে নিজের দলের বিপক্ষে ভোট দেন তাহলে সংসদে তার আসন শূন্য হবে। এই রকম আরো অনেকগুলো বিষয় নিয়ে এই বেশ ঝামেলা তৈরি হয়েছিল আর কি। যেমন 11ই সেপ্টেম্বর গণপরিষদে বক্তব্য দিতে গিয়ে সংসদ সদস্য হাফেজ হাবিবুর রহমান আনুপাতিক প্রাতিনিধিত্বের ভিত্তিতে নিম্ন পরিষদ দ্বারা নির্বাচিত 60 জন সদস্যের একটা উচ্চ পরিষদ গঠনের প্রস্তাব করছিলেন। 65 নং অনুচ্ছেদের সংশোধনী হিসেবে এই হাফেজ হাবিবুর রহমান দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাব করেন। একই দিনে সুরঞ্জিত সেনগুপ্ত 72 অনুচ্ছেদের তৃতীয় ধারায় সংসদের মেয়াদ 5 বছরের বদলে 4 বছরের করার দাবি জানান। এছাড়া আরো অনেকগুলা প্রস্তাবের কথা আমরা দেখতে পাই, সংশোধনী প্রস্তাবের কথা দেখতে যেগুলো একদম অগ্রাহ্য করা হয়েছিল। আচ্ছা, আমাদের যে আলাপের বিষয়টা, যে আদিবাসী সম্প্রদায়ের সাথে যে ইনজাস্টিসটা আমরা করছি আমাদের সংবিধানে, এটা 6 নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে যে বাংলাদেশের নাগরিকত্ব আইন দ্বারা নির্বাচিত ও নিয়ন্ত্রিত হইবে, বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলিয়া পরিচিত হইবেন।
এইটাতে প্রতিবাদ জানান শ্রী মানবেন্দ্র নারায়ণ লারমা, অর্থাৎ আমাদের এমএন লারমা। এমএন লারমা বলেন, বাংলাদেশের কোটি কোটি জনগণের সঙ্গে আমরাও ওতপ্রোতভাবে জড়িত, সব দিক দিয়েই আমরা একসঙ্গে একযোগে বসবাস করছি। কিন্তু আমি একজন চাকমা, আমার বাপ দাদা 14 পুরুষ কেউ বলে নেই আমি বাঙালি। স্পিকার তখন বললেন, আপনি কি বাঙালি হতে চান না? শ্রী মানবেন্দ্র লারমা বললেন, যদি এই সংশোধনী পাশ হয়ে যায় তাহলে আমাদের এই চাকমা জাতির অস্তিত্ব লোপ পেয়ে যাবে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা আমাদেরকে বাংলাদেশি মনে করি এবং বিশ্বাস করি, কিন্তু বাঙালি নয়। এরপর 6 অনুচ্ছেদের যে পরিবর্তনের যে প্রস্তাব আসছে সেটা নিয়ে হ্যাঁ না ভোট হইলে মানবেন্দ্র লারমার হেরে যান। তখন মানবেন্দ্র লারমা সংসদে বলেন যে মাননীয় স্পিকার, আমাদের অধিকার সম্পূর্ণরূপে খর্ব করে এই 6 নম্বর অনুচ্ছেদ সংসদে গৃহীত হলো, আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং প্রতিবাদ স্বরূপ আমি অনির্দিষ্ট সময়ের জন্য পরিষদ বর্জন করছি। পরিষদের থেকে মাননীয় সদস্য কক্ষ ত্যাগ করে চলে যান। পার্বত্য চট্টগ্রাম থেকে নির্বাচিত গণপরিষদ সদস্য মানবেন্দ্র নারায়ণ লারমা খসড়া সংসদের সংবিধানের 47 নম্বর অনুচ্ছেদের পর আরেকটি অনুচ্ছেদ যোগ করার জন্য প্রস্তাব এনেছিলেন। তিনি বলেছিলেন যে পার্বত্য চট্টগ্রাম একটি উপজাতীয় অঞ্চল বিধায় উক্ত অঞ্চলের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় অধিকার নিরাপত্তার জন্য উক্ত অঞ্চল একটি উপজাতীয় স্বায়ত্তশাসিত অঞ্চল হইবে। কিন্তু সদস্যদের ভোটের সাথে সাথে এটা বাতিল হয়ে যায়। পাহাড়ি জনগোষ্ঠীর স্বাতন্ত্র্যের বিষয়টা এই 2 নম্বর অনুচ্ছেদ এবং 47 অনুচ্ছেদের এক্সটেনশন, এই ধরনের বিষয়গুলোকে আমলে না নেওয়ার বিষয়ে অধ্যাপক আনিসুজ্জামান মন্তব্য করেছিলেন, পাহাড়িদের নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্য যে সেদিন আমরা উপলব্ধি করতে পারিনি, এই জন্য বড় রকম, এটা ছিল নিজেদের একটা বড় রকম ব্যর্থতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে প্রেরণা পেয়েও যে পাহাড়ি জাতীয়তা বোধের বা চাকমা জাতীয়তা বোধের সূচনা হতে পারে, এই কথা একটিবারও আমাদের মনে হয়নি। নিজেদের জাতীয়তাবাদী আন্দোলনের সাফল্যে আমরা তখন বেশি দূর দেখতে পাচ্ছি না। মুক্তিযুদ্ধের ক্ষয়ক্ষতির পরে অন্য কোনো জাতীয়তাবোধ স্বীকার করতে পারছি না, বরং তাদেরকে সন্দেহের চোখে দেখছি। 6 অনুচ্ছেদের ওই ছোট্ট সংশোধনীকে উপলক্ষ করে সংখ্যাগরিষ্ঠ বাঙালি জাতিত্বের সঙ্গে পাহাড়ের ক্ষুদ্র জাতিসত্তার যে বিরোধ সেদিন সূচিত হলো, তার ফল কত সুদূর প্রসারী হতে পারে তা এখন আমরা জানি। So that's it. আমরা পড়তেছি মহিউদ্দিন আহমেদের বেলা অবেলা 1972 থেকে 1975। কিন্তু আমি একজন চাকমা, আমার বাপ দাদা 14 পুরুষ কেউ বলে নেই আমি বাঙালি। স্পিকার তখন বললেন, আপনি কি বাঙালি হতে চান না?